আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ আব্দুল কাদের ব্যাপারী, লাইন টেকনিশিয়ান, মুন্সিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি। এক এক করে আমরা দশটি পর্ব শেষ করে এগারোতম পর্বে চলে আসছি। আজকে যে পর্বটি আপনাদের জন্য হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই প্রয়োজনীয় একটি ACR সেটিং নিয়ে আমরা আসছি। তার আগে বলে নেই, যারা আমার ভিডিও দেখে কিঞ্চিত পরিমাণ উপকৃত হতে যাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই ভিডিওটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং একটা কমেন্টস করবেন। অবশ্যই অবশ্যই শেয়ার দিবেন। শেয়ার দেওয়ার সময় যদি আপনারা কেউ গ্রুপ থেকে শেয়ার দেন, অবশ্যই আগে ব্যাপারী টিভিকে ক্লিক করবেন, ব্যাপারী টিভিতে ঢুকে ব্যাপারী টিভিকে ফলো দিয়ে তারপরে আপনি ব্যাপারী টিভি থেকে শেয়ার দিবেন, কারণ ব্যাপারী টিভিকে যদি ফলো না দেন পরবর্তী ভিডিও আপনি পাবেন না। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আমাদের কারিগরি ডিপার্টমেন্টের সকলের জন্য, কারণ আমরা বলছিলাম যে আমরা পর্যায়ক্রমে ACR সেটিংয়ে চলে আসবো। আমরা ইতিপূর্বে দশম পর্বে আমরা ACR পরিচিতি দেখাইছি, এখন থেকে আমরা সেটিং শুরু করব এবং বাহ্যিক যে দিকগুলো যে আপনাদেরকে দেখানো হয়েছে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আজকে আমরা তিনটা বিষয়, মাত্র তিনটা বিষয় নিয়ে আলোচনা করব। একটা হলো Curve কি, আর একটা হলো হাই কারেন্ট সেটিং, তৃতীয় হলো lock high current lock out setting. High current setting এবং high current lock out setting কেন করা হয় এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ জানা দরকার আপনাদেরকে। তো ভিডিও আপনারা কেউ ভিডিওটা যদি পুশ করেন বা টানে টেনে দেখেন কিছুই বুঝতে পারবেন না। আপনাদেরকে আমরা বলি, প্রথমে আসি হাই কারেন্ট। হাই কারেন্ট কেন সেটিং করতে হয়? হাই কারেন্ট সেটিং করতে হয়, ধরেন মনে করেন আমাদের একটা ফিডার দীর্ঘক্ষণ বন্ধ ছিল, সেই ফিডারের লোড অর্থাৎ ফেজ সেটিং যদি আমার একশো আশি এম্পিয়ার হয়, তিন মেগাওয়াট, একশো আশি এম্পিয়ার তিন মেগাওয়াট, অর্থাৎ ফেজে আমার সেটিং আছে তিন মেগাওয়াট একশো আশি এম্পিয়ার। একশো আশি এম্পিয়ার যদি আমার সেটিং থাকে, আমার কি করতে হবে, যখন দুই ঘন্টা তিন ঘন্টা পরে আমি লাইনটা চালু করব তখন কিন্তু আমার একশো আশি এম্পিয়ার যাবে না, অনেক বেশি যাবে, অনেক বেশি যাবে। তা আমরা যদি মনে করেন বোঝার জন্য আমরা এসিআরকে ধরেন মনে করেন ফেজ সেটিংকে আমরা ছোটো বাই, হাই কারেন্টকে মেজো বাই, আর হাই কারেন্ট লক আউটকে আমরা বড় বাইয়ের সাথে তুলনা করি, তাহলে আপনারা জিনিসটা বুঝতে সুবিধা হবে। ধরেন একেবারে ছোটো বাই ফেজ সেটিং, তিনি একশো আশি এম্পিয়ার পর্যন্ত গাড়ে বহন করতে পারেন। আমরা ওনাকে সেটিং করে দিছি যে তুমি একশো আশি পর্যন্তই নাও। এখন আমার তো লাইনটা চালু হইতেছে প্রায় দুই ঘন্টা তিন ঘন্টা পরে, দশ মিনিট পরে হইলেও আমাদের সেটিংয়ের সাথে বেশি যায়, দশ মিনিট পরে যদি চালু করি সেটিংয়ের সাথে বেশি যায়। এখন আমাদের ACR এর কাজ হইল কি, তাকে আমরা যত এম্পিয়ার দিয়ে সেটিং করব তার চাইতে বেশি গেলে সে ট্রিপ করবে, অর্থাৎ তার উপরেই গেলে। ওসিআর কিন্তু এক জিনিস, ACR আরেক জিনিস। ACR কিন্তু সেটিংয়ের উপরে গেলেই ট্রিপ করে, এটা আপনাদেরকে জানতে হবে। তো সে যদি একশো আশি এম্পিয়ারের উপরে বেশি যায় তখনই সে ট্রিপ করে যাবে। এখন এই যে একশো আশি এম্পিয়ার উপরে বেশি গেলে ট্রিপ করবে, কত গেলে টিপ করবে, কে তার এই ক্ষমতাটা ধরে রাখবে, সেই ক্ষমতাটার দায়িত্ব নেয় হলো মেজু ভাই। মেজু ভাইয়ের নাম হইল হাই কারেন্ট সেটিং। মেজু ভাইয়ের নাম হইল হাই কারেন্ট সেটিং। মেজু ভাই ছোট ভাইকে বলে যে ছোট ভাই, তোমার তো একশো আশি এম্পিয়ার নেওয়ার ক্ষমতা, এখন তোমার বেশি চলে যাচ্ছে, তুমি অপেক্ষা করো, কোনো টেনশন করো না, আমি আছি তো। তখন সে তাকে টেনশন মুক্ত করার জন্য এই মেজু ভাই একটা লোড নিতে পারে। সেই মেজু ভাইকে আমরা কত লোড নেওয়ার জন্য ক্ষমতা দিব? আমরা যে ছোট ভাইরে যে ক্ষমতা দিছি সেই ক্ষমতার চার থেকে পাঁচ গুণ, অর্থাৎ ফেজ সেটিং এর চাইতে চার থেকে পাঁচ গুণ সেটিং আমরা হাই কারেন্টে সেটিং দিব। তাহলে কি হবে, যখন আমরা এসিটা ক্লোজ করার জন্য বাটন পুশ করব, পুশ করার সাথে সাথে যদি পাঁচ গুণ হয়, ধরেন মনে করেন আমার ফেজে সেটিং আছে একশো আশি, পাঁচ গুণ হইলে নয়শো, তো নয়শো এম্পিয়ার পর্যন্ত মেজো ভাই লোড নিতে পারবে। এখন মেজো ভাই তো নয়শো পর্যন্ত লোড নিবে, যদি আপনি এসিআর চালু করার সাথে সাথে নয়শো এম্পিয়ারের মধ্যে থাকে তাহলে এসিআরটা টিকে যাবে, অর্থাৎ লাইন চালু হয়ে যাবে। যদি মনে করেন যদি মনে করেন যে না নয়শো এম্পিয়ারে সেইতেও বেশি চলে গেছে, তখন ওই যে বড় ভাইয়ের দায়িত্ব পালন করতেছে হাই কারেন্ট লক আউট। এই বড় ভাইয়ের নাম হইল হাই কারেন্ট লক আউট। এই বড় ভাই বলতেছে মেজু ভাইরে যে তুমি কোনো চিন্তা করো না, আমি আছি দেখতেছি। তো উনি কি করে, উনি কতটুক দেখতে পারবে, মেজু ভাই যে লোডটা নিছে, অর্থাৎ হাই কারেন্ট যে লোড নিছে নয়শো এম্পিয়ার, তার থেকে দুই থেকে তিন গুণ পর্যন্ত সে লোড নিতে পারে। নিতে পারে মানে আমরা সেটিং দিয়ে রাখি, বেশি দিলে তো সেটা অন্য হিসাব, কিন্তু দুই থেকে তিন গুণ পর্যন্ত আমরা সেটিং দিয়ে থাকি। তো এই যে তিন গুণটা কত, সাতাশশো এম্পিয়ার। অর্থাৎ আমার ফেজ যখন একশো আশি এম্পিয়ার সেটিং, সেই এসিআর চালু করতে গেলে অতিরিক্ত এম্পিয়ার যাইতে পারে, তাকে প্রথমে প্রোটেকশন দিবে হইলো হাই কারেন্ট সেটিং, সে প্রোটেকশন দিবে হইলো ফেজ সেটিং থেকে ষাট থেকে পাঁচ গুণ পর্যন্ত। তারপরে যদি হাই কারেন্ট সেটিংয়েও প্রোটেকশন না দিতে পারে তাহলে সেটিং দিবে হাই কারেন্ট লক আউট। এই হাই কারেন্ট লক আউটের ক্ষমতা হইল হাই কারেন্টের চাইতে তিন থেকে চার গুণ বেশি এম্পিয়ার পর্যন্ত আমরা সেটিং দিয়ে থাকি। তাহলে আপনারা সেটিংটা জানলেন যে কেন আমরা হাই কারেন্ট এবং high current lock out setting দিই। এই যে সেটিংটা দিলেন, এটার যে টাইম থাকবে, টাইম থাকবে জিরো জিরো সেকেন্ড, এখানে কোনো টাইম প্রয়োগ করা যাবে না। অর্থাৎ আমরা তো একটা আমাদের প্রত্যেকটা এসির একটা সাইকেল আছে, সাইকেলটা নিয়ে আমরা আরেকদিন কথা বলবো। এই এটা কত সময়ের মধ্যে টিপ করবে আমাদের এই ইয়েতে, ওগুলাতে আমাদের একটা সেটিং থাকে, এই সেটিংটা একটা সাইকেল, এটা এসিআর একটা সাইকেল। তো আমরা এই হাই কারেন্ট এবং হাই কারেন্ট লক আউট যখন সেটিং করব তখন সেখানে কোনো টাইম দিব না, কোনো সেকেন্ড ইউজ করব না। সেকেন্ড ইউজ করলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। আচ্ছা, তারপরে এবার আসি আমরা কার্ভ কি। কার্ভ হইল, কার্ভ একটা সহজ জিনিস, সে কত কারেন্টে টিপ করবে, কত কারেন্টে টিপ করবে, কত সময় নেবে, অর্থাৎ তাকে সময় এবং কারেন্ট সেটিং করে দেওয়া, এটাই হলো কার্ভ। আমরা আসলে মনে করি যে কার্ভটা জানি কি জিনিস, কার্ভটা হলো কত কারেন্টে টেপ করবে, কত সময় টিপ করবে, এই সেটিং, এটা কার্ভ। এখন কার্ভ কয়েক ধরনের আছে, সেটা আমরা যখন কার্ভের ক্লাস করব তখন অবশ্যই সেখানে বলবো। আজকে শুধু এই তিনটা সেটিংয়ের উপরে আপনাদের সাথে আলোচনা করলাম। অবশ্যই আপনারা ব্যাপারী টিভিকে ফলো দিবেন এবং শেয়ার দিবেন ভিডিওটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।